নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি বেনারসি চূড়া মটরের recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই recipe টা আমি যে আকাশাটের চ্যানেলে গিয়েছিলাম রান্না করতে, তো ওখানে করেছিলাম। ওখানে তো খুবই প্রশংসা পেয়েছি, আপনাদের ভাবলাম recipe টা আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো এইটাই হচ্ছে বেনারসি চূড়া মটর, অসাধারণ স্বাদ হয়েছিল, যেমন সুন্দর দেখতে, খেতে খুব হেলদি একটা recipe. তো এটা চলুন তাহলে recipe টি দেখে নেওয়া যাক। আমি এখানে দেখুন চিঁড়ে নিয়েছি। এটা যে পোলাওয়ে চিঁড়ে হয়, একটু মোটা মতো যে দানা চিঁড়ে হয় সেই চিঁড়েটা, একদম নরম যে চিঁড়েটা সেটা কিন্তু নিলে হবে না। এবার একটু মটরশুঁটি ভাপিয়ে নিয়েছি, একটু আদা কুচি, লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা, চিনি, এলাচ এলাচ, একটু জিরে, একটু হিং, একটু ভাজা বাদাম, আর নিয়েছি একটু কাজু কিশমিশ, আর নিয়েছি ঘি পরিমাণ মতো, আর দেব একটু নুন, আর নিয়েছি অল্প সামান্য একটু দুধ। এটা দিয়েই করব এই বেনারসি চূড়া মটর। তো প্রথমে আগে যে চিঁড়েটা নিয়েছিলাম তাকে ভালো করে দুবার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব শুকনো করে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে যে দুধটা নিয়েছি সেই দুধ দিয়ে কী করতে হবে, এটা ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। তো দুধে ভিজ এমনভাবেই দুধটা দেবেন যাতে এই পুরো দুধটা যেন চিঁড়েটা সোপ করে নিতে পারে। একদম দুধ বেশি থাকবে সেরম কিন্তু হলে হবে না। তো সেই রকমই আমি চিঁড়েটা ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আর দুধটা সেই পরিমাণে দিয়েছি যাতে চিঁড়েটা পুরোটাই ভিজে যায় আর দুধটা পুরো শুষে নেয়। এবার এটা ভিজতে থাক, ততক্ষণে আমি অন্য রান্নায় যাব। এবার দেখুন এটা পুরো ভিজে একদম শুকনো শুকনো ঝরঝরে হয়ে গেছে। এই চিঁড়েটাই কিন্তু আপনি দুধের ফ্লেভার পাবেন, এত সুন্দর হয়। এবার ফ্রাইং প্যানেতে আগে শুকনো খোলায় আগে যে জিরেটা নিয়েছিলাম গোটা জিরে, আর যে এলাচটা নিয়েছিলাম দুটো, সেই এলাচটা জিরেটা শুকনো খোলায় আগে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা হামাল দিস্তেতে মিহি করে গুঁড়ো করে রেখে দেব। এই গুঁড়ো মশলাটা কিন্তু এই চূড়া মটরে লাগবে, যার জন্য এই চূড়া মটরের অসাধারণ স্বাদ হয়। তো এখানে দেখুন আগে জিরে আর এলাচটা ভালো করে ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এটা হামাল দিস্তেতে ভেজে নেব, ভেঙে নেব, মানে আধ ভাঙা আধ কাঁচা হবে সেই রকম। একদম মিহি পাউডার করলে কিন্তু হবে না, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসে না। এটা গুঁড়ো করতে থাক, ততক্ষণে আমি আবার ফ্রাইং প্যানটা বসিয়ে দেব। দিয়ে যে কাজু কিশমিশটা নিয়েছিলাম সেই কাজু কিশমিশটা ভেজে ফেলবো। বন্ধুরা, recipe টি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো recipe টি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি যে কাজু আর কিশমিশটা নিয়েছি সেই কাজু আর কিশমিশটা কিন্তু আমি ভালো করে ভেজে এটা তুলে রেখে দেব।
দেখুন কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এগুলো ভাজতে খুব কম সময় লাগে। আপনি এটা টিফিনে দিতে পারেন বা হাজব্যান্ড বাড়িতে স্কুল থেকে অফিস থেকে ফিরলো তখন দিতে পারেন, মানে স্ন্যাক্স হিসাবেও লাগবে, আবার টিফিনেও একটা এ দিতে পারেন। খুব সুন্দর হেলদি খাবার। এবার যে তেলটি পড়ে আছে সেই তেলেতে আমি একটু জিরে, তেজপাতা আর হিং একটু ফোড়ন দেব। হিঙের গন্ধটা এই চূড়া মটরকে অসাধারণ করে তোলে। আর যে আদা কুচি নিয়েছিলাম সেই আদা কুচিটা দিলাম। দিয়ে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন যে ভাপিয়ে রাখা কড়াইশুঁটিটা নিয়েছিলাম সেই কড়াইশুঁটিটা দিয়ে দেব। তারপরে চিড়েটা দেব। চিড়েটা একটু নাড়াচাড়া করার পর যে কাজু কিশমিশটা ভেজে রাখলাম সেই কাজু কিশমিশটা দিয়ে দেব। দেখুন পরিমাণ মতো নুনটা দেব, পরিমাণ মতো চিনি দেব। দেখুন একদম ঝরঝরে হবে, খেতে অসাধারণ স্বাদ হবে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন বেনারসি চূড়া মটর। এবার একে একে পরিমাণ মতো নুন দিতে হবে, স্বাদ মতো নুন আর পরিমাণ মতো চিনি দেব। তারপরে যে কাজু কিশমিশটা দিয়েছিলাম সেই কাজু কিশমিশটা দেব। একদম দেখেছেন চিড়েগুলো গোটা গোটা আছে, একদম ভেঙে যাবে না কিন্তু। বাদাম যেটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা দেব। তারপরে নামাবার আগে ধনে পাতাটা দেব। আর যে মশলাটা জিরে আর এলাচটা যে আমি গরম হামাল দিস্তেতে গুঁড়ো করে রাখলাম সেই মশলাটা দেব। অসম্ভব সুন্দর একটা স্বাদ হচ্ছিল, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আপনাকে না বললে বুঝতে পারবেন না। এটা আমি রান্না করেছিলাম আকাশাটে। আকাশাটে আমি যে রাঁধুনিতে গিয়েছিলাম রান্না করার জন্য, তো এই বেনারসি চূড়া মটরও একটা ছিল, এটা রান্না করেছিলাম। আর একটা recipe রান্না করেছিলাম, সেটা আমি পরের দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করছি বেনারসি চূড়া মটরটা। এবার পরিমাণ মতো ঘি দিলাম, ঘি দিয়ে একটু নাড়াচাড়া করব, করে তারপর এটা নামিয়ে নেব। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। এবার দেখুন নাড়াচাড়া করলাম, একদম সুন্দর ঝরঝরে হয়ে গেছে আর একটা সুন্দর জিরে ভাজার স্মেল আসছে এর মধ্য থেকে। এবার এটা নামিয়ে ফেলবো, ব্যাস হয়ে গেল। এবার এটা আপনি পরিবেশন করতে পারেন, টিফিনেও খেতে পারেন, বা আপনি যদি চান বাচ্চাকে টিফিনে দিতে পারেন, বা বিকেলে অফিস থেকে ফিরলে সেটার সঙ্গেও চায়ের সঙ্গে দিতে পারেন, যা খুশি। খুব সুন্দর স্বাদ হয়, খেতে অসাধারণ হয়। আগে না খেয়ে থাকলে এইভাবে ট্রাই করতে পারেন একবার, কথা দিচ্ছি খুব ভালো লাগবে।
যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো recipe টি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয়। এইভাবে বেনারসি চূড়া মটর একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। দেখেছেন, অনেকে আমাকে প্রশ্ন করছিল, আমার বন্ধুরা যারা আমার চ্যানেলে রান্নাটি দেখেছে বলছে পুরোটা তো সেইভাবে দেখতে পেলাম না। ঠিক আছে, আমি recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো, তখন ওরা পুরোটা দেখে নেবেন। কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।